আইনের দৃষ্টিতে যদিও টোটালটাই অবৈধ, তারপর একটা স্ট্রাকচার কাজ তো করছে। তাদেরকে কে ভয় দেখাচ্ছে, কে তার জুরিসডিকশনের বাইরে গিয়ে তাদের কাজে বাধা সৃষ্টি করতেছে বা তাদেরকে ডিকটেশন দিচ্ছে, এটা নিয়ে অনেক আলোচনা। রাজনৈতিক বিশ্লেষক এবং গণমাধ্যমে যারা কাজ করেন তাদের ধারণা ডক্টর ইউনূসের দপ্তর সেনাপ্রধান জেনারেল ওয়াকারকে বোঝাতে চেয়েছেন। কারণ ওয়াকার ইতোপূর্বে বলছিলেন ডিসেম্বরের ভিতর নির্বাচন হতে হবে, জাতীয় গুরুত্বপূর্ণ বিষয় সিদ্ধান্ত সেনাবাহিনীকে অন্ধকারে রেখে সিদ্ধান্ত নেওয়া যাবে না, আর ন্যাশনাল কোনো বিষয় সিদ্ধান্ত নিতে গেলে নির্বাচিত জনপ্রতিনিধিদের নিতে হবে। জাতীয় যে বিষয়গুলি, ন্যাশনাল বিষয়গুলি, সেগুলো নিয়ে অন্য কোন রকম কেউ কিছু করতে পারবে না, সেগুলো রক্ষা করতে হবে। এসবে বোধহয় ইউনূস বাহিনীর আতে ঘা লেগেছে। এ কারণেই তারা এখন এখতিয়ার বহির্ভূতভাবে বাধা দেওয়া হচ্ছে বা আরো বাধা দেওয়া হবে, নানা সমস্যা সৃষ্টি করা হবে, এরকম কথাবার্তা বলছেন। এখন এখতিয়ার কার কোথায়? বাংলাদেশে সশস্ত্র বাহিনীর অফিসিয়াল প্রধান হচ্ছেন সরকার প্রধান। কনস্টিটিউশনালি রাষ্ট্রপতি কখনো দায়িত্বে থাকেন, প্রধানমন্ত্রী দায়িত্বে থাকেন, প্রতিরক্ষা মন্ত্রী প্রধানমন্ত্রী থাকেন। বর্তমানে প্রধানমন্ত্রী নেই।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
খুব স্বাভাবিকভাবে রাষ্ট্রপতি হচ্ছেন সর্বোচ্চ অথরিটি। সশস্ত্র বাহিনীর দুইটা পার্ট, একটা সেনাবাহিনী প্রধান, অপর পার্টে নৌবাহিনী এবং বিমান বাহিনী প্রধান, সব মিলেই সশস্ত্র বাহিনী। তারাই তো ডক্টর ইউনূসকে বসিয়েছেন। 5 আগস্ট জেনারেল ওয়াকার নিজেই জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে বলছিলেন, আমার উপর আস্থা রাখুন, আমি দায়িত্ব নিলাম। অর্থাৎ যেন তিনি দায়িত্ব নিয়েছেন জাতির। তারপরে তারা সরকার গঠন করে দিলেন ইউনূসকে দিয়ে। ইউনূসকে বসিয়েছেন তিনি। যে মুহূর্তে জেনারেল ওয়াকার ইউনূসের পাশে থাকবে না, সেই মুহূর্তে ডক্টর ইউনূসকে পাহারা দেবার জন্য গ্রামীণ ব্যাংকের দারোয়ান ছাড়া আর কাউকে খুঁজে পাওয়া যাবে না। কারণ তার যারা নিয়োগকর্তা হিসেবে পরিচিত, তারা তো তাকে গাদ্দার বলতেছে, বেঈমান বলতেছে, লন্ডনে গিয়ে সেজদা দেওয়া ব্যক্তি বলতেছে, সরকার বিক্রি করে দেওয়া আসা ব্যক্তি বলতেছে, এবং ইউনূস সরকারের দ্বিতীয় ব্যক্তিকে ভণ্ড বলতেছে তারা, ডক্টর মোহাম্মদ ইউনূসকে। বিএনপির স্ট্যান্ডিং কমিটির সদস্য আমির খসরু মাহমুদ দেখলাম তাকে জনসমক্ষে চরমভাবে হেয় প্রতিপন্ন করছেন।
ইউনূসের দেশের বাইরেও তো কেউ এখন আর পক্ষে নেই। তারা তার স্বরূপ বুঝতে পেরেছে, অতীতে বুঝতে পারেনি। কাজের ভিতর গেলেই তো তার যোগ্যতা অথবা তার দিয়ে কি করা যাবে, তার কম্পিটেন্সি, তার এলিজিবিলিটি, এটা পরীক্ষা নিরীক্ষা হয়। ইউনূসের দেশের ভিতরে এখন স্বজন নেই। বিএনপির সঙ্গে তাল মিলিয়ে নির্বাচন করার কথা বলায় জামাত সরে গেছে, এনসিপি এখন আর তার সঙ্গে নেই। তারা তাকে গাদ্দার বলতেছে, দেশ বিক্রেতা বলতেছে, নানাভাবে তাকে অভিহিত করতেছেন। হঠাৎ করে এই সময়ে কেন তিনি সংবাদ বিজ্ঞপ্তিতে কেউ যদি এখতিয়ার বহির্ভূত কাজ করে, আমাকে একটি দৈনিকের সদ্য অপসারিত সম্পাদক, বাংলাদেশের খ্যাতিমান একজন সাংবাদিক সংগঠনের নেতা ছিলেন, তিনি আমাকে বললেন, উনি কাকে বলে এখতিয়ার বহির্ভূত? উনারই তো কোনো এখতিয়ার নাই, কোন আইনে উনি এই আসনে বসেছেন? ওনার আইনগত ভিত্তি কি? সংবিধানে তো ওই নামে কোনো পদই নেই। উনি নিজেই তো এখতিয়ার বহির্ভূত, উনি আবার অন্যকে বলেন এখতিয়ার বহির্ভূত। উনি তো বুঝাতে চান জেনারেল ওয়াকারকে এখতিয়ার বহির্ভূত। জেনারেল wekar তো অফিসিয়ালি অ্যাপয়েন্টেড এবং সেনাবাহিনী একটা ইনস্টিটিউশন, একটা প্রতিষ্ঠান। তিনি অবৈধভাবে ক্ষমতা দখলকারী না, ইউনূস যেভাবে দখলে বসছেন। তাহলে ওয়াকারকে নিয়ে তার এত অ্যাংজাইটি কেন? নাম প্রকাশ না করার শর্তে একজন অবসরপ্রাপ্ত ঊর্ধ্বতন সেনা কর্মকর্তার অভিমত, সম্প্রতি জেনারেল wekar যে তিনজনের সঙ্গে দেখা করেছেন, মাননীয় প্রধান বিচারপতি, মহামান্য রাষ্ট্রপতি এবং ইউনূসের সঙ্গে, সেখানে তিনি হয়তো একটা মেসেজ দিয়ে আসছেন। কারণ তিনিও তো জানেন বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংক্রান্ত সুপ্রিম কোর্টে পেন্ডিং ম্যাটারটা খুবই দ্রুত ডিসপোজাল হয়ে যাবে। তারপর তো তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যদি সংবিধান ফিরে আসে, তাহলে তত্ত্বাবধায়ক সরকার গঠন করতে হবে। সেক্ষেত্রে তার ইউনূসকে রাখার কোনো অবকাশ নাই আইনে। সেখানে নিয়ম অনুযায়ী তো সর্বশেষ অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি হবেন তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা। তিনি যদি কোনো কারণে আসতে রাজি না হন বা তাকে নিয়ে কোনো বিপত্তি হয়, তাহলে তার পূর্বে যারা রিটায়ার্ড করেছেন, বিচারপতি হাসান ফয়েজ সিদ্দিকী, বিচারপতি সৈয়দ মাহমুদ হোসেন, বিচারপতি মোজাম্মেল হোসেন, আর অন্যান্য যারা আছেন নিয়ম মাফিক যারা আসবেন। এখানে মনে রাখতে হবে, যারা রিজাইন করে গেছেন, পদত্যাগ করেছেন, তারা কিন্তু কেউ আসতে পারবেন না।
ফলে যদি পূর্বের স্ট্রাকচারও থাকে, তাহলে এই যাদের কথা বললাম তারা হবেন তত্ত্বাবধায়ক সরকারের প্রধান, যদি অন্যরকম কোনো কিছু না হয়।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
ইউনূস বুঝতে পারছেন যে পরিস্থিতি এখন অস্বাভাবিক পথে যাচ্ছে, তার সময় এখন ঘনিয়ে আসছে, তিনি খাদের কিনারে একেবারে চলে গেছেন। হয়তো আমি অনুমান করে বলছি যে সেনাপ্রধানের কোনো মেসেজ হয়তো তাকে আরো বেশি আতঙ্কিত করেছে। ভীত লোকরা গ্রামে যখন রাতে চলাফেরা করে, অন্ধকারে যখন চলে এবং আশপাশে যখন বাগান থাকে, কোনো বিষাক্ত সাপ, হিংস্র জানোয়ার থাকতে পারে, নাও পারে। গ্রামে একটা প্রচলিত কথা আছে, ভূত প্রেত থাকে। অজানা আশঙ্কায় সে চিৎকার করে করে গান গাইতে থাকে, কখনো কখনো বলতে থাকে আমি কোনো ভয় পাইনি, আমি কোনো ভয় পাচ্ছি না। ইউনূস চতুর্দিকে তাকিয়ে দেখছেন সঙ্গে কেউ নাই। ওই যে গ্রামে অন্ধকারে বাগানের কাছ থেকে চলা ব্যক্তিটি যেমন ভাবে দেখে, এই সাপ, এই বাঘ ভল্লুক, এই ভূত প্রেত, এই আমাকে কোনো ডাকাত ধরছে, কোনো ঘাতক ধরছে, নানাভাবে তিনি আতঙ্কের ভিতরে পড়েন। সেই আতঙ্কের ভিতরে ইউনূস এখন নিজের ভিতর থেকে ভীত সন্ত্রস্ত অবস্থাকে কিভাবে প্রকাশ করবেন সেজন্য বলতেছেন, আপনারা সবাই সতর্ক থাকবেন, নানাভাবে বাধা আসবে, এখতিয়ার বহির্ভূতভাবে বাধা আসতে পারে। ওই যে কথাটা, ইউনূসের কি এখতিয়ার, তার নিজেরই তো কোনো এখতিয়ার নাই। এই অবস্থায় ইউনূস এখন একেবারে চূড়ান্ত সীমানায় পৌঁছে গেছেন। তিনি সেনা প্রধানকে প্রকারান্তরে হুমকি দিচ্ছেন। বাংলাদেশের সেনা প্রধানের ধৈর্য শক্তি কেউ কেউ বলে গন্ডারের চেয়ে অনেক বেশি। তাকে যত গালিগালাজ করা হোক, যে ভাষায় গালিগালাজ করা হোক, ক্যান্টনমেন্ট উড়িয়ে দেওয়া, তার নামের পিছনে অমকের বাচ্চা ইত্যাদি ইত্যাদি বলা, তারপর তিনি বলেন যে ওরা বাচ্চা, এর ভিতর কারু কারু বয়স 60 বছর, সেটাকেও আমরা বাচ্চার ভিতর ধরে নিলাম। আমি ব্যক্তিগতভাবে মনে করি সেনাবাহিনী একটি প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানকে গ্রামের আনসার ভিডিপির মতো ট্রিট করে যার যা ইচ্ছা তাই বলা কোনোভাবে কাঙ্ক্ষিত না। এই প্রতিষ্ঠান দেশ ও জনগণের অতন্দ্র প্রহরী। এই প্রতিষ্ঠান একদিনে গড়ে ওঠেনি। আমাদের গর্বের প্রতিষ্ঠান বাংলাদেশ সেনাবাহিনী। এর ভিতর থেকে কেউ কেউ ভুল করতে পারেন বা ভুল করেন। বঙ্গবন্ধুকে যারা হত্যা করেছিল তারা সেনাবাহিনীর সদস্য ছিল, কিন্তু আমরা কি বলবো গোটা সেনাবাহিনী অভিযুক্ত? নিশ্চয়ই না। জিয়াউর রহমান, তাকে যিনি রক্ষা করেছিলেন, কর্নেল তাহেরকে নির্মমভাবে মেরে ফেলেছিলেন।
জিয়াউর রহমান তখন সেনাবাহিনীর কর্মকর্তা। যত অভ্যুত্থান হতে গেছে সবাইকে বিনাশ করে দিয়েছেন। সেজন্য কি গোটা সেনাবাহিনীকে অভিযুক্ত করব? জেনারেল এরশাদ একই কাজ করেছেন। জেনারেল মঞ্জুরের হত্যাকাণ্ডের বিষয়টা আমরা কি ধরে নেব গোটা সেনাবাহিনী জড়িত? নিশ্চয়ই না। ওই ক্ষেত্রে আমার পরিষ্কার বক্তব্য, ব্যক্তির অপরাধের জন্য গোটা ইনস্টিটিউশনকে অভিযুক্ত করা যায় না যেমন, তদ্রূপভাবে যারা প্রতিদিন গালিগালাজ করছেন, সেনা কর্মকর্তাদের নাম ধরে পিছনে অশ্লীল অশ্রাব্য ভাষা ব্যবহার করছেন, এর ফলে এখন রাস্তাঘাটে কর্তব্যরত